মা, ও হলো রূপা, ওকে আজকে আমি বিয়ে করেছি।
এ তুই কি বলছিস রে রতন? তুই এমন কালো কুচকুচে বিশ্রী দেখতে মেয়েটাকে বিয়ে করে এনেছিস? আমি তো আমার কানকে বিশ্বাস করতে পারছি না রে।
হ্যাঁ মা, সত্যি আমি রূপাকে বিয়ে করেছি। আর তুমি রূপাকে এইভাবে বলো না মা, রূপা একটু দেখতে কালো হলেও ওর মনটা ভীষণই ভালো, তুমি বিশ্বাস করো মা।
শোন রে রতন, যার রূপটা দেখতে এত কালো বিশ্রী, তার মনটা যে কত ভালো হবে না সেটা আমার ভালো করেই জানা আছে। আমার তো ভাবতেই অবাক লাগছে, অত সুন্দর আমার ছেলে নাকি একটা বিশ্রী দেখতে মেয়েকে বিয়ে করেছে। এখন আমি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের কিভাবে মুখ দেখাবো তুই বল? সবাই তো আমার উপরে ছি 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 করবে। আচ্ছা রতন, তুই যে মেয়েটাকে বিয়ে করবি ভালোবাসিস, সেটা তো আমাকে একবার বলে দেখতে পারতি, একবারও তো বললি না রে আমাকে।
শোনো মা, আমাকে পাড়া প্রতিবেশীর লোক কে কি বললো কে কি করলো তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি রূপাকে ভালোবাসি, তাই ওকে বিয়ে করেছি। আর আমি রূপাকে ভালোবাসি, রূপাকে যে বিয়ে করব সেটা তোমাকে বলিনি কেন জানো? কারণ আমি ভালো করে জানি রূপাকে তুমি কোনোদিনও মেনে নেবে না, তাই তো আমি ওকে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করেছি।
মেনে নেবই বা কেন? আমি কি তোর মতো পাগল হয়ে গেছি নাকি যে এমন একটা কালো বিশ্রী দেখতে মেয়েকে নিজের ছেলের বউ হিসাবে মেনে নেব? আমি ঠিকই বুঝতে পারছি এই মেয়ে নিশ্চয়ই তোর উপরে কোনো কালো জাদু করেছে, না হলে তুই এরকম কালো কুৎসিত মেয়েকে বিয়ে করিস? শোন রতন, এখনো সময় আছে, বেশি লোকজন জানাজানি হওয়ার আগে মেয়েটাকে যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে পৌঁছে দিয়ে আয়। আমি কত আশা করে বসে আছি তোকে সুন্দর দেখতে একটা মেয়ের সাথে বিয়ে দেব, তুই আমার আশাটাকে এভাবে নষ্ট করিস না রে বাবা।
না মা, তুমি আমাকে ক্ষমা করে দাও, তোমার এই কথাটাকে আমি রাখতে পারলাম না। আমি রূপাকে ছাড়তে পারবো না মা, তুমি বিশ্বাস করো রূপা খুব ভালো একটা মেয়ে। আচ্ছা আচ্ছা মা, তুমি অন্তত ছ মাস রূপাকে এই বাড়িতে রেখে দেখো। এই ছয় মাসের মধ্যে রূপাকে যদি তোমার ভালো না লাগে, রূপা যদি তোমার মন জয় না করতে পারে, এরপর তুমি যা বলবে আমি তাই করব। আমি তোমাকে কথা দিচ্ছি মা।
আচ্ছা ঠিক আছে, তুই আমার একটা মাত্র ছেলে, আমি চাই না এই কালো কুৎসিত মেয়েটার জন্য তুই আমার বাড়ি ছেড়ে চলে যা। আমি তোকে ছটা মাস সময় দিলাম, কিন্তু মনে রাখিস ছ মাস পরে আমি যা বলবো তোকে কিন্তু তাই করতে হবে। পরের দিন সকালে। মা, বলছিলাম বাড়ির যত কাজ আছে সব কাজ আমাকে বুঝিয়ে দিন মা। এই বাড়ির সমস্ত কাজ আজ থেকে আমিই করব, আপনার কোনো কাজ করতে হবে না মা। ও, এই কথা বলার জন্য সকাল সকাল তুমি তোমার কুৎসিত মুখটা নিয়ে আমার ঘরে চলে এসেছো। আর শোনো, আমাকে মা মা বলে একদমই ডাকবে না, ওইসব বলে তুমি আমার মন কোনোদিনও জয় করতে পারবে না, বুঝলে? তুমি আমার ঘর থেকে এখন বেরিয়ে যাও, আমি পরে বুঝিয়ে দেব কি কি কাজ করতে হবে। এখন ঘুম থেকে উঠে ঈশ্বরের নাম জপ করতে পারলাম না, সকাল সকাল কুৎসিত মুখটা নিয়ে আমার ঘরে চলে এসেছে। এখন যে আমার সারাটা দিন কেমন যাবে তা ঈশ্বরই জানেন।
এরপর থেকে রূপা তার শাশুড়ির বুঝিয়ে দেওয়া কাজ অনুসারে বাড়ির সমস্ত কাজ করতে থাকে, যেমন উঠোন ঝাড়ু দেওয়া, রান্না করা, তার স্বামীকে টিফিন রেডি করে দেওয়া। এইভাবে দেখতে দেখতে ছয় মাস কেটে যাওয়ার পর একদিন সকালে রূপা উঠোন ঝাড়ু দিচ্ছিল। ঠিক সেই সময় তার শাশুড়ি তার কাছে আসলো। তার শাশুড়িকে দেখে রূপা বলল, আরে মা, আজ আপনি এত সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছেন আর আপনি বাইরে এসেছেন কেন? আপনার কি কিছু দরকার আছে? তা আমাকে ঘরে ডাকলেই তো পারতেন, আমি আপনাকে ঘরে দিয়ে আসতাম। দাঁড়ান দাঁড়ান, আমি উঠোনটা ঝাড়ু দিয়ে নিই, তারপর আপনার কি দরকার আমি এক্ষুনি আপনাকে করে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও, আমাকে অত আধিক্যতা দেখানোর দরকার নেই। আমি বাইরে কেন এসেছি তা এখনই বুঝতে পেরে যাবে, তুমি শুধু একটু অপেক্ষা কর। রতন রে রতন, একটু বাইরে আয় তোরে, তোর সাথে দরকার আছে, তাড়াতাড়ি আয়।
কি হলো মা, এত সাত সকালে তুমি আমাকে বাইরে ডাকলে কেন? কি বলার আছে বলো।
বাবা রতন, তোর মনে আছে আজ থেকে ছ মাস আগে ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে তুই আমাকে একটা কথা দিয়েছিলি যে ছ মাস পরে যদি এই মেয়েটাকে আমার পছন্দ না হয় তাহলে আমি যা বলবো তুই তাই করবি। বাবা, আজকে ছ মাস পূর্ণ হয়েছে।
ছ মাস পূর্ণ হয়েছে তো কি হয়েছে মা, আমার পুরো বিশ্বাস রূপা নিশ্চয়ই তোমার মন জয় করতে পেরেছে। রূপাকে তুমি এ বাড়িতেই রাখবে, এটা বলার জন্যই আমাকে সকাল সকাল ডেকেছো তো মা?
না রে রতন, তুই ভুল ভাবছিস। এই কালো বিশ্রী দেখতে মেয়েটাকে না আগে কোনোদিন আমার পছন্দ ছিল, না এখন পছন্দ আছে। বাবা, তুই কিন্তু আমাকে কথা দিয়েছিলি যে ছ মাস পরে আমি যেটা সিদ্ধান্ত নেব তুই সেটাই মেনে নিবি। আমি চাই তুই মেয়েটাকে আজই বাড়ি থেকে বের করে দে, তারপর আমি তোকে সুন্দর দেখতে একটা মেয়ের সাথে বিয়ে করাবো। বাবা।
এসব তুমি কি বলছো মা? রূপা এই ছ মাস ধরে তোমার এত সেবা যত্ন করলো, বাড়ির সকল কাজকর্ম করলো, তারপরেও রূপাকে তোমার পছন্দ না? না না মা, রূপাকে এ বাড়ি থেকে বের করা আমার পক্ষে কোনো মতেই সম্ভব না মা, কোনো মতেই সম্ভব না।
শোন রতন, ওইসব বাড়ির কাজকর্ম করে ও তোর মন জয় করতে পারে, কিন্তু আমার মন কোনোদিনও জয় করতে পারবে না, বুঝলি? তুই কিন্তু আমাকে কথা দিয়েছিস, আমি যা বলবো ছ মাস পর তুই তাই শুনবি। আমি চাই তুই এক্ষুনি এই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দে।
কিন্তু মা।
চুপ করো তুমি। মা, আমি আপনাকে বলছি, আমাকে যখন আপনার এতই অপছন্দ, ঠিক আছে, আমি বাড়ি থেকে এখনই বেরিয়ে যাচ্ছি। আমি আপনাদের জ্বালাতে আর কোনোদিনও আসবো না।
আমি চাই না শুধু শুধু আমার জন্য আপনাদের মধ্যে অশান্তি হোক। আমি এখনই চলে যাচ্ছি মা, আপনারা সবাই ভালো থাকবেন।
এরপর রূপা তার শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে অনেকক্ষণ হাঁটার পর একটি গাছের নিচে বসে কান্না করছিল। ঠিক সেই সময় এক পরী এসে তাকে জিজ্ঞাসা করলো, কে তুমি এইভাবে গাছের নিচে বসে বসে কান্না করছো? আর তুমি কান্নাই বা কেন করছো আমাকে বলো। আমি মানে মানে আমি রূপা, কিন্তু তুমি কে এইভাবে হুট করে এখানে চলে এসেছো?
আমি পড়ি, আমি সুখী পড়ি, আমি কারো দুঃখ সহ্য করতে পারি না। তোমার যদি কোনো কষ্ট থাকে, দুঃখ থাকে, তাহলে আমাকে বলতে পারো, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। তুমি এভাবে কান্না করছো কেন বলো?
কি বলবো তোমাকে আমার দুঃখের কথা পড়ি। জানো, আমি এমন কালো বিশ্রী দেখতে বলে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি আমাকে একদমই দেখতে পারে না, সে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আর আমার বাপের বাড়িতে শুধু আমার বয়স্ক মা আছে। এখন যদি আমি বাপের বাড়িতে এই অবস্থায় যাই, মা আমাকে দেখেই তো মরে যাবে। এখন আমি কোথায় যাব, কি করব কিছুই বুঝতে পারছি না, তাই এখানে বসে বসে কান্না করছি পড়ি।
তুমি চিন্তা করো না রূপা, আমি তোমাকে সাহায্য করব, তোমার আর কষ্ট পেতে হবে না। আজ থেকে তুমি আমার বাড়িতে থাকবে, তুমি আমার সাথে চলো। এই তো আমরা চলে এসেছি রূপা, এই বাড়িতে তুমি আজ থেকে থাকবে, এটা আমার বাড়ি। তবে কি জানো রূপা, আমার মনে হয় তোমার স্বামী অবশ্যই একদিন তোমাকে নিতে আসবে। আর তোমার স্বামী যতদিন পর্যন্ত তোমাকে নিতে না আসে ততদিন পর্যন্ত তুমি আমার এই বাড়িতেই থাকবে। এখানে তোমার খাওয়ার থাকার কোনো অসুবিধা হবে না রূপা।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ পড়ি। যাক বাবা, এতদিনে তাহলে আমি শান্তি পেয়েছি, তোকে সুন্দর দেখে একটা মেয়ের সাথে বিয়ে দিতে পেরেছি। এখন তো আমি মরে গেলেও শান্তি পাবো রে বাবা।
তুমি যেন শান্তিতে থাকো তার জন্যই তো আমি তোমার সব শর্ত মেনে নিয়েছি মা। কিন্তু তুমি একটা কথা মনে রেখো, রূপার সাথে আমরা যে অন্যায় করেছি তার জন্য সৃষ্টিকর্তা আমাদের কোনোদিনও ক্ষমা করবেন না মা, কোনোদিনও না।
থাক বাবা, তুই এই শুভ দিনে ওই কালো বিশ্রী দেখতে মেয়েটার আর নাম নিস না। তোরা ঘরে গিয়ে এখন বিশ্রাম কর, যা মা তুমিও যাও। এরপর দেখতে দেখতে কিছুদিন কেটে যাওয়ার পর একদিন সকালে।
মা, আমি দোকানে যাচ্ছি।
ও, তুই দোকানে যাচ্ছিস? ঠিক আছে বাবা যা। তা বাবা আর একটা কথা, তুই খাওয়া দাওয়া করেছিস তো? কিন্তু বৌমা তো আমাকে খেতে ডাকলো না। প্রতিদিন তো বৌমা আমাকে তোকে একসাথে খেতে দেয়, তাহলে আজকে ডাকলো না কেন? ও হয়তো ডেকেছিল, আমি শুনতে পারিনি।
না মা, আমি খাওয়া দাওয়া করিনি। রান্না করলে তো তবে খাওয়া দাওয়া করব। সে বলেছে আজ থেকে সে কোনো কাজকর্ম রান্না বান্না কিছুই করতে পারবে না।
কি বললি তুই? বৌমা বলেছে রান্না বাড়ি কাজকর্ম কিছুই করতে পারবে না, কিন্তু কেন? বৌমার কি হয়েছে?
তার কি হয়েছে আমি কিভাবে বলবো? আচ্ছা মা, আমি এখন দোকানে যাচ্ছি, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, তুই কাজে যা, আমি বৌমার সাথে কথা বলে দেখছি কি বলে। আর হ্যাঁ, তুই কিন্তু বাইরে থেকে কিছু খেয়ে নিস, না খেয়ে কিন্তু সারাদিন থাকিস না, শরীর খারাপ করবে বুঝলি। বৌমা বলছি তোমার কি শরীর খারাপ? রতন বলছিল তুমি নাকি রান্না বাড়ি কিছুই করনি। শরীর খারাপ থাকলে আমাকে সকালে বলে দিলে পারতে, আমি উঠে রান্না বাড়িটা করে ফেলতাম।
না মা, আমার শরীর খারাপ না, আমার শরীর ঠিকই আছে। আপনার ছেলেকে আমি বলে দিয়েছি যে আজ থেকে আমি রান্নাবাড়ি কোনো কিছুই করতে পারবো না।
রান্না বাড়ি করতে পারবে না মানে? তাহলে রান্না বাড়ি, বাড়ির কাজকর্ম এসব কে করবে? আর তোমার কি হয়েছে যে তুমি রান্না বাড়ি করতে পারবে না?
কে করবে মানে? কেন আপনি করবেন? দেখুন মা, এখন থেকে আমি বাড়ির কাজকর্ম কোনো কিছুই করতে পারবো না। এতদিন নতুন ছিলাম তাই মুখ বুজে সব কাজকর্ম রান্নাবাড়ি করে গেছি, কিন্তু এখন আর করতে পারবো না, বুঝলেন?
এরপর থেকে বাড়ির সমস্ত কাজ রতনের মা করতে থাকে। এইভাবে দেখতে দেখতে কেটে যায় আরো বেশ কিছুদিন। এরপর একদিন রতন কাজ থেকে ফিরে এসে দেখে তার মা বিছানাতে শুয়ে রয়েছে। তার মাকে এই অবস্থায় দেখে রতন তার মাকে বলে,
কি হয়েছে মা, তুমি এই সময় বিছানাতে শুয়ে রয়েছো, তোমার কি শরীর খারাপ?
ও রতন বাবা, তুই এসেছিস? জানিস, তুই কাজে যাওয়ার পর থেকে আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, তাই এইভাবে শুয়ে রয়েছি বাবা।
তা মা, তোমার শরীর এত খারাপ যখন, তখন তো আমাকে দোকানে একবার খবর পাঠাতে পারতে, আমি না হয় বাড়িতে চলে আসতাম। আর তুমি দুপুরে কিছু খেয়েছো?
না রে বাবা, আমি তো বিছানা ছেড়ে উঠতেই পারছি না, তাহলে খাবো কিভাবে?
কেন মা, তুমি বিছানা ছেড়ে উঠতে পারছো না সেটা না হয় বুঝলাম, কিন্তু তোমার বৌমাকে তো বলতে পারতে, তাহলে তো তোমার খাবারটা ঘরে দিয়ে যেত মা।
তুই যে কি বলিস বাবা, একটু জলের জন্য যে বৌমাকে কতবার ডাকলাম, কিন্তু তার তো কোনো সাড়া শব্দই পেলাম না। আবার সে আমাকে দুপুরে খাবার ঘরে এনে দিয়ে যাবে।
এ কি বলছো তুমি মা, তোমার সারাদিন ধরে এত শরীর খারাপ আর সে তোমার একবারও খোঁজ খবর নেয়নি? দাঁড়াও, এখনই তাকে ডাকছি। কোথায় গেলে তুমি? একটু মার ঘরে আসো তো, দরকার আছে।
কি হলো, কাজ থেকে এসে এভাবে চেঁচাচ্ছ কেন? কি বলার আছে বলো।
বলছি, দুপুর থেকে মার শরীর এত খারাপ, তোমাকে মা কতবার ডেকেছে, কোথায় ছিলে তুমি যে সারাদিন মার একবার খোঁজ খবর নেওয়ার সময় পাওনি?
শোনো, আমি এই বাড়ির দাসী নই যে যে যখন অসুস্থ হয়ে পড়বে তার সেবা করতে বসে যাব।
কি বললে তুমি? তোমার সাহস তো কম নয়, আমার সামনে দাঁড়িয়ে তুমি এইভাবে কথা বলছো? আর শুনি তুমি সংসারে কোন কাজটা করো? সব কাজই তো মাই করে। সংসারে অশান্তি হবে বলে এতদিন কোনো কথা বলিনি, কিন্তু এইভাবে বেশি দিন চলতে থাকলে তোমাকে কিন্তু আমি বাড়ি থেকে বের করে দেব, এই বলে রাখলাম।
থাক, কষ্ট করে তোমাকে আমাকে এই বাড়ি থেকে আর বের করতে হবে না, আমি নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। ভেবেছিলাম দ্বিতীয় বরকে বিয়ে করে সারা জীবন সুখ শান্তিতে কাটাবো, রাজরানীর মতো থাকবো, তা না কোন ভিখারিকে যে বিয়ে করলাম। আমি এখন ভালোই বুঝতে পারছি যে এই বাড়িতে থাকলে আমাকে সারা জীবন গরু গাধার মতো খাটনি করতে হবে। তার চেয়ে ভালো আমি এই বাড়ি ছেড়ে এখনই চলে যাই, তুমি থাকো তোমার মাকে নিয়ে।
বাবা রতন, তুই আমাকে ক্ষমা করে দে বাবা, এই সব কিছুর জন্য আমি দায়ী। আমি এখন বুঝতে পেরে গেছি বাবা যে মানুষের বাহ্যিক সৌন্দর্য কোনো দাম নেই, ভেতরের সৌন্দর্যই হলো আসল। রূপা মাকে বাড়ি থেকে বের করে আমি খুব বড় ভুল করেছি বাবা, খুব বড় ভুল করেছি। তুই এক কাজ কর বাবা, যেখান থেকেই পারিস রূপা মাকে আমাদের বাড়িতে নিয়ে আয় বাবা। আমি রূপা মার কাছে ক্ষমা চাইবো, দরকার পড়লে হাতে পায়ে ধরবো বাবা।
ভুল শুধু তুমি একা করনি মা, আমিও করেছি। সেদিন যেইভাবে হোক রূপাকে আমার আটকানো দরকার ছিল, কিন্তু আমি রূপাকে আটকাইনি, আর রূপাকে পরে খুঁজতেও যাইনি। জানি না রূপা কিভাবে কোন অবস্থায় আছে এখন, কিন্তু তুমি চিন্তা করো না মা, যেইভাবেই হোক আমি রূপাকে তোমার কাছে খুঁজে নিয়ে আসবোই মা।
হে সৃষ্টিকর্তা, আমার রূপাকে আমি কত জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও খুঁজে পেলাম না। তুমি বলে দাও সৃষ্টিকর্তা, আমার রূপাকে আমি কোথায় খুঁজে পাবো?
রতন যখন এক মনে সৃষ্টিকর্তাকে ডেকে যাচ্ছিল, ঠিক সেই সময় পরী এসে তার কাছে জিজ্ঞাসা করলো,
কে তুমি সৃষ্টিকর্তাকে এভাবে ডাকছো?
না মানে আমি আমি রতন, কিন্তু তুমি কে?
আমি হলাম পরী, সুখী পরী। আমি কারো দুঃখ কষ্ট সহ্য করতে পারি না। তোমার কোনো কষ্ট থাকলে তুমি আমাকে বলতে পারো, আমি অবশ্যই তোমার সাহায্য করব।
আসলে পড়ি, আমি আমার বউ রূপাকে খুঁজছি। সে আমাদের উপর রাগ করে জানি না কোথায় যেন চলে গেছে। সারাদিন ধরে কত খুঁজলাম ওকে, কিন্তু কোথাও খুঁজে পেলাম না।
আমি জানি রূপা কোথায় আছে, তুমি চলো আমার সাথে।
আমি তোমাকে রূপার কাছে নিয়ে যাচ্ছি।
এই বলে পরী রতনকে রূপার কাছে নিয়ে গেল। এ কি, তুমি তুমি এখানে কেন এসেছো?
রূপা, তোমার স্বামী তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছে। তোমাকে আমি একদিন বলেছিলাম না, তোমার স্বামী অবশ্যই একদিন আসবে তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে। দেখো তোমার স্বামী এখন এসেছে।
হ্যাঁ রূপা, পরি ঠিক কথাই বলছে। আমি তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। তুমি চলো রূপা, আমার সাথে বাড়িতে ফিরে চলো।
না না, তা হয় না। তোমার মা তো আমাকে একদমই পছন্দ করে না, আমি কালো বলে। আমি বাড়িতে ফিরে গিয়ে ওনাকে আর কষ্ট দিতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে বাড়িতে ফিরে যেতে পারবো না।
রূপা, আমাকে মাই পাঠিয়েছে তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। মা তার ভুল বুঝতে পেরেছে। রূপা, দয়া করে তুমি আমার সাথে বাড়িতে ফিরে চলো রূপা, মা তোমার জন্য অপেক্ষা করছে।
কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ রূপা, তোমার স্বামী সত্যি কথাই বলছে। তুমি যাও রূপা, তোমার শ্বশুর বাড়িতে ফিরে যাও, সেখানে গিয়ে সুখে শান্তিতে সংসার করো। কিন্তু যাবার আগে তোমার পুরস্কারটা নিয়ে যাও রূপা।
এ কি পড়ি, আমি এত সুন্দর হয়ে গেলাম কিভাবে? আমি তো নিজে নিজেকেই চিনতে পারছি না। এত উজ্জ্বল গায়ের রং, কালো চুল, এত সুন্দর শাড়ি, কিভাবে এমন হলো পড়ি?
এটা তোমার ভেতরের রূপ রূপা, যেটাকে আমি বাইরে এনেছি। তুমি ভেতর থেকে এতটাই সুন্দর আর উজ্জ্বল রূপা, এটা তোমার ভালো মনের পুরস্কার রূপা। যাও শ্বশুর বাড়িতে গিয়ে সুখে শান্তিতে সংসার করো।
তোমাকে অসংখ্য ধন্যবাদ পড়ি, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের এই গল্পটি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে গল্পটিতে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি কোনো ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।